সবুজের মোড়া শান্ত ভুবন, হাওর বেয়ে যায় হাওয়া, পাখির ডাকে সকাল বান, সূর্য ওঠে দিগন্ত ছাওয়া, মাটির গন্ধ মানুষের প্রাণ, ইতিহাস বহে হাওয়া। শক্তিয়ারখলা গ্রামের গল্প বলি আজ, হৃদয়ে গাঁথা চাওয়া। সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার বাদাঘাট দক্ষিণ ইউনিয়নের পরিবেশ বান্ধব গ্রাম শক্তিয়ারখলা। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য আর সহজ সরল মানুষের মিলনে গড়া এই গ্রাম যেন বাংলার হৃদয়। শক্তিয়ারখলা গ্রামে রয়েছে বাদাঘাট দক্ষিণ ইউনিয়ন পরিষদ, রয়েছে একটি forest beat office. এই গ্রামে রয়েছে কয়েকটি পুকুর ও একটি এগ্রো ফার্ম। শক্তিয়ারখলা গ্রামের শিক্ষা ব্যবস্থায় রয়েছে এক উজ্জ্বল ইতিহাস। এখানে রয়েছে শক্তিয়ারখলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা শিশুদের প্রাথমিক শিক্ষায় গড়েছে মজবুত ভিত্তি। অগ্রসর শিক্ষার পথ প্রদর্শক হয়ে রয়েছে শক্তিয়ারখলা উচ্চ বিদ্যালয়, যা শত শত শিক্ষার্থীকে গড়ে তুলেছে আলোকিত মানুষ হিসেবে। এছাড়াও গ্রামে রয়েছে মসজিদ ভিত্তিক মক্তব ও কওমি মাদ্রাসা, যেখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি নৈতিক মূল্যবোধ শেখানো হয়। এইসব প্রতিষ্ঠান শুধু জ্ঞানের আলো ছড়ায় না, বরং গড়ে তোলে সুনাগরিক, যারা দেশের গর্ব। শান্তি, সম্প্রীতি আর ধর্মীয় সহাবস্থানের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে শক্তিয়ারখলা সার্বজনীন হিন্দু মন্দির। এখানে নিয়মিত পূজা অর্চনা হয় এবং বিভিন্ন ধর্মীয় উৎসবে এলাকাবাসী অংশগ্রহণ নজরকাড়া। এই শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানের সমন্বয়ে শক্তিয়ারখলাকে গড়ে তুলেছে একটি উদাহরণীয় গ্রাম। শক্তিয়ারখলা গ্রামটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যে নয়, বরং পরিবেশ সচেতনতা ও পরিচ্ছন্নতাও অন্যতম। গ্রামের প্রতিটি রাস্তা ও উঠোন থাকে ঝকঝকে। ঘরে ঘরে রয়েছে বর্জ্য ব্যবস্থাপনার সচেতনতা, যেখানে জৈব ও অজৈব বর্জ্য আলাদাভাবে ফেলা হয়। গাছপালা যেন গ্রামটির সৌন্দর্য ও শ্বাস প্রশ্বাসের মেলবন্ধন। প্রায় প্রতিটি বাড়ির আঙিনায় রয়েছে ফলজ ও বনজ গাছ। পাখির কলতান, সবুজ পাতার ছায়া আর নির্মল বাতাস গ্রামটিকে করে তুলেছে এক অনন্য পরিবেশ বান্ধব আবাসভূমি। শক্তিয়ারখলা গ্রামের আরেকটি গর্ব rural piped water supply ব্যবস্থা। এই আধুনিক ব্যবস্থার মাধ্যমে প্রতিটি ঘরে পৌঁছে যাচ্ছে বিশুদ্ধ পানির ধারা। নবায়নযোগ্য শক্তির ছোঁয়ায় গ্রাম পেয়েছে স্থায়ী ও পরিবেশ বান্ধব আলোর পথ। শক্তিয়ারখলা হয়ে উঠেছে প্রকৃতি ও প্রযুক্তির বন্ধনে গড়া এক আধুনিক গ্রাম। তারুণ্য, নারীর অংশগ্রহণ আর সচেতনতার এক গর্বিত মিলনস্থল শক্তিয়ারখলা। এই গ্রামে রয়েছে মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, যেখানে প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে জনসচেতনতা এই কেন্দ্র বদলে দিচ্ছে গ্রামের স্বাস্থ্য চিত্র। গ্রামের প্রাণকেন্দ্র হিসেবে রয়েছে একটি বাজার, যেখানে প্রতিদিনের কেনাকাটায় মুখরিত এই বাজারে মেলে গ্রামের অর্থনীতির স্পন্দন। এখানে পুরুষের পাশাপাশি নারীরাও উদ্যোক্তা। গ্রামীণ বাজারই যেন হয়ে উঠেছে উন্নয়নের মঞ্চ। শক্তিয়ারখলা গ্রামে সরকারের সহায়তায় গড়ে উঠেছে একটি গুচ্ছপল্লী, যেখানে আশ্রয় পেয়েছে ভূমিহীন ও অসহায় মানুষরা। আইন শৃঙ্খলা রক্ষায় সক্রিয় রয়েছে গ্রাম পুলিশ ও স্থানীয় প্রশাসন, আর গ্রামবাসীও অংশ নিচ্ছে নানা সচেতনতামূলক কার্যক্রমে। শক্তিয়ারখলা সোনালি ভোরে, সবুজ হাসে শান্তির গুড়ে, বৃক্ষ আর নদী, মাঠের ছায়া, পরিবেশ রাখে আপন মায়া।